Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হাফ কাপ মসুর ডাল ও আলু দিয়ে তৈরি একদম নতুন একটি রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে মসুর ডাল। এখানে আমি হাফ কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচামরিচ আমি দু টুকরো করে নিয়েছি, 2-3টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, এক টুকরো আদা কুচি করে নিয়ে নিয়েছি। এগুলো একসাথে মসুর ডাল, পেঁয়াজ, রসুন, আদা এগুলো একসাথে ব্লেন্ড করে নিব। এখানে 3টা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নিয়েছি। এখন চুলে একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, সামান্য আস্ত সরষা দিয়ে দিয়েছি। এখন আমি ধুয়ে রাখা সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে 2-1 মিনিট আমি তেলের মধ্যে আলুগুলো একটু ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে আলুর সাথে ভালোভাবে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিব। আলুটা 2 মিনিট ঢাকা দিয়েছিলাম, 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মসুর ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে একটু ঘন করে নিতে হবে। এভাবে নেড়ে ছেড়ে ঘন করে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, এই প্লেটের মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা নিয়ে এটাকে আমি একটু লম্বা করে আমি শেপ দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা করার জন্য আমি দিয়ে দিচ্ছি। যখন এটা একটু ঠান্ডা হয়ে গেছে এই পর্যায়ে আমি এটাকে কেটে নিচ্ছি। নরম থাকা অবস্থায় কাটতে পারেন, তখন একটু নরম থাকে সেজন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু শক্ত হওয়ার পর আমি কেটে নিচ্ছি। আমি এটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এগুলো ভাজার জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন আমি কিছু দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেইভাবে সবগুলো ভেজে নিয়েছি। একটি ব্যাঙে একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন উপরটা একদম ক্রিস্পি, ভিতরে অনেকটা সফট, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না, এটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজাদার।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।